শীতকালে গরুর সঠিক পরিচর্যা কীভাবে করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গরুর থাকার জায়গার যত্ন। পরিষ্কার ও শুকনো ঘর। গরুর থাকার জায়গা প্রতিদিন পরিষ্কার করুন। ঘর শুকনো রাখুন যাতে ঠান্ডা ও ভেজা পরিবেশে গরু অসুস্থ না হয়। ঠান্ডা থেকে সুরক্ষা। গরুর ঘরের দরজা জানালা এমনভাবে রাখুন যাতে ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। প্রয়োজনে প্লাস্টিক বা ত্রিপল ব্যবহার করুন। গরমের ব্যবস্থা। শীতকালে গরুর জন্য খড় বা নরম শুকনো ঘাসের বিছানা দিন। প্রয়োজনে হিটার বা বাল্ব ব্যবহার করুন। দুই। খাদ্যের বিশেষ যত্ন। উষ্ণ খাবার। শীতকালে গরুকে হালকা গরম পানি পান করান এবং উষ্ণ খাবার খাওয়ান। পুষ্টিকর খাদ্য, ভুসি, খৈল, চেরা ভুট্টা, গম ইত্যাদি প্রোটিন সমৃদ্ধ খাবার দিন। শীতকালে সবুজ ঘাস কম পাওয়া যায়, তাই সাইলেজ বা শুকনো ঘাস সরবরাহ করুন। মিনারেল ও ভিটামিন। গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য মিনারেল ও ভিটামিন মিশ্রিত খাবার দিন। তিন। পানির ব্যবস্থা। গরম পানি সরবরাহ। শীতকালে ঠান্ডা পানি গরুর জন্য ক্ষতিকর হতে পারে, তাই হালকা গরম পানি দিন। পর্যাপ্ত পানি। গরু যেন পর্যাপ্ত পানি পায় তা নিশ্চিত করুন। চার। স্বাস্থ্য পরীক্ষা। ঠান্ডাজনিত রোগ প্রতিরোধ। ঠান্ডাজনিত রোগ যেমন নিউমোনিয়া, ফ্লু বা ঠান্ডা লেগে যাওয়া থেকে বাঁচাতে সময়মতো ভ্যাকসিন দিন। প্রতিদিন পর্যবেক্ষণ। গরুর নাক, চোখ ও ত্বকের অবস্থা পর্যবেক্ষণ করুন। কোনো সমস্যা দেখলে দ্রুত পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। পাঁচ। ব্যায়াম ও রোদে রাখা। গরুকে প্রতিদিন সকাল বা দুপুরে কিছু সময়ের জন্য রোদে রাখুন। রোদ গরুর শরীর গরম রাখতে সাহায্য করে এবং ভিটামিন ডি উৎপন্ন করে। গরুর সামান্য হাঁটাচলার সুযোগ দিন যাতে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। ছয়। পরিপূরক ব্যবস্থা। খড়ের পরিমাণ বৃদ্ধি। গরুর শরীর গরম রাখার জন্য শীতকালে খড়ের পরিমাণ বাড়ান। লবণ সরবরাহ। খাবারের সাথে লবণ যোগ করুন, যা গরুর তৃষ্ণা ও হজম শক্তি বাড়ায়। সাত। শুকনো দুধের গাভীর বিশেষ যত্ন। গাভী যদি দুধ না দেয় তবে সুষম খাদ্য নিশ্চিত করুন যাতে পরবর্তী দুধ উৎপাদন ভালো হয়। আট। পোকামাকড় ও পরজীবী নিয়ন্ত্রণ। শীতকালে পরজীবী সংক্রমণের ঝুঁকি কম থাকলেও নিয়মিত গরুর দেহ পরিষ্কার রাখুন। বিশেষ ওষুধ প্রয়োগ করে চর্মরোগ প্রতিরোধ করুন। সঠিক পরিচর্যার মাধ্যমে শীতকালে গরুর সুস্থ থাকবে এবং দুধ উৎপাদন ও শারীরিক বৃদ্ধি স্বাভাবিক থাকবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইবও করে সাথে থাকুন। আরও সমস্যার কথা জানতে কমেন্ট করবেন।